আলবিদার জুমায় শিলচর বড় মসজিদে প্রায় দশ হাজার মুসল্লিদের উপস্থিতি। আজ সকাল এগারো ঘটিকা হইতে আস্তে আস্তে মুসল্লিদের আগমন শুরু হয়। ধীরে ধীরে পাঁচতলা ভবন পুরোপুরি ভরে যায়। সব শেষে উজুর জায়গা বারান্দা পর্যন্ত মুসল্লিরা নামাজ পাঠ করেন। নামাজ পাঠ করান বড় মসজিদের হেড মৌলানা সাব্বির আহমদ সাহেব। নামাজ শেষে ভারতবর্ষ তথা বিশ্ব শান্তির জন্য মোনাজাত করেন হজরত মৌলানা সাবির আহমদ সাহেব। বড় মসজিদের সভাপতি এনামুল হক লস্কর বলেন, শান্তিপূর্ণভাবে আজকের আলবিদার জুমার নামাজ শেষ হয়েছে। ওনার বক্তব্যে অনেক কিছু উঠে এসেছে, বিস্তারিত ভিডিওতে শুনুন।
আজকে রমজানের শেষে আজকের শুক্রবার আলবিদা জুম্মা ছিল বড় মসজিদে। আর বড় মসজিদ বরাক উপত্যকার সবচেয়ে বড় মসজিদ বড় মসজিদ। আমরা এখানে প্রায় পাঁচতলায় নমাজ হয়, একতলা আন্ডারগ্রাউন্ড আছে। আজকের আলবিদা জুম্মা প্রায় মসজিদ সম্পূর্ণ হওয়ার পরেও আরো আমরা মসজিদের সাইডে দিয়া মুসল্লির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কারণ প্রত্যেক মানুষই চায়, কাছাড় ডিস্ট্রিক্টের প্রত্যেক মহল্লার মানুষই চায় যে আলবিদা জুম্মাটা বড় মসজিদে পড়ো। এর লাগে আজকের জুম্মার খুব বেশি মুসল্লি ছিলেন এবং সুন্দরভাবে আজকের জুম্মা আদায় হয়েছে, মানুষ সব মানুষের সহযোগিতা করেছে। আর বিশেষ করে আগে আমাদের মসজিদের পাঁচ নম্বর তলার মুসল্লি যাওয়ার একটু অসুবিধা হতো। এবার আমরা বড় মসজিদে লিফট লাগানোর কারণে বয়স্ক যারা মুসল্লি, বয়স্ক যারা নমাজি, এরা উপরে যাওয়ার কোনো অসুবিধা হয়েছে না। উপরে এবং আন্ডারগ্রাউন্ডে সমানভাবে ভিড় ছিল আজকে। আর বিশেষ করিয়া শান্তিপূর্ণভাবে যে নমাজ শেষ হয়েছে এবং শান্তিপূর্ণভাবে আজকে রমজান শেষ হওয়ার পথে আজকে বিশেষ করিয়া যে মুসলিম মানুষ, ধর্মপ্রাণ মানুষরা আজকে রোজা একটা ফরজ, এই ফরজ আদায় করছে এবং আজকের প্রত্যেকটা থেরাপিও আমাদের এখানে বড় মসজিদে হয়, খতম থেরাপি হয়। আমাদের বড় মসজিদে শুধু এই মহল্লা নয়, দূর দূরান্ত থেকে খতম থেরাপির জন্য মানুষ আসেন। আজকে খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আপনার দোয়া করবেন। আর বিশেষ সব কিছু সুবিধা হচ্ছে একমাত্র মানুষের সহযোগিতায়, সুন্দরভাবে মানুষের সহযোগিতা করতেছে, মুসল্লিদের সহযোগিতা। আর বিশেষ করে আমি আমার মুসলিম ভাইদেরকে আমি একটা অনুরোধ করব আপনার মিডিয়ার মাধ্যমে। আমরা গত তিন দিন আগে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের লগে আমরা যারা কাছাড় জেলার মুসলিম বুদ্ধিজীবী যারা, পুলিশ প্রশাসনের আহ্বানে এবং জেলা প্রশাসন আহ্বানে আমরা সভা করেছি। আর কিছুটা হয়েছে যে আমরা বেশ কিছুটা ঈদগাতে, যেমন শিলচর শহর এবং শহরতলি ঈদগাতে পুলিশ প্রশাসন থেকে মানে আমাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে, যাতে আমাদেরও সহযোগিতা থাকা খুবই দরকার। অনেক সময় দেখা যায় যে রাস্তায় যে কোনো জায়গাতে আমরা গাড়ি পার্কিং করে দেই, মোটরসাইকেল পার্কিং করে দেই, যাতে অন্যের অসুবিধা না হয়, এটার উপরে আমরা সবচেয়ে বেশি খেয়াল করতে হবে। আর বিশেষ করে যুবক ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, যেভাবে কালী পূজা দুর্গাপূজাতে পুলিশ প্রশাসনে যারা মোটরসাইকেল আরোহী বিনা হেমলেটে মোটরসাইকেল চালানোর বাধা নিষেধ, ঠিক এইভাবে ঈদের দুই একদিন আগে এবং ঈদের সময় ঈদের দিনে যাতে মোটরসাইকেল আরোহীরা বিনা হেমলেটে যাতে মোটরসাইকেল না চালান, দুইয়ের অধিক যাতে মোটরসাইকেল না থাকে, তাহলে আমরা অ্যাক্সিডেন্ট থেকে আমরা রক্ষা পাবো। কারণ প্রত্যেক ঈদে অনেক দুঃখজনক সংবাদ আমাদের কাছে আসে, সে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক ছেলে মারা যান, মা বাবার কুল খালি হয়। এবার আমরা প্রশাসনকে অনুরোধ করছি যাতে এবার ঈদে যাতে কোনো মা বাবার কুল খালি হয় না, কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আর এটা একমাত্র সম্ভব হবে যাতে আমাদের সহযোগিতায়, আমরা যদি সহযোগিতা করি প্রশাসনের সঙ্গে, যদি আমরা আহ বিনা হেমলেটে গাড়ি না মোটরসাইকেল না চালাই, এক মোটরসাইকেলে দুইয়ের অধিক না যাতে না উঠি, আমাদের যাতে স্পিড লিমিট থাকে, এর জন্য আমরা সবের সহযোগিতা করা দরকার। আর বিশেষ করে ঈদগাতে, ঈদখোলা ঈদগাহ, আপনার বিবেকানন্দ অম্বিকাপট্টি ঈদগাহ, মেহেরপুর ঈদগাহ, বেরেঙ্গা ঈদগাহ, মধুরগঞ্জ ঈদগাতে ঈদগাতে ঈদগাহ নামাজে মানুষ আসবে, কেউ আটিয়ে আসবে, কেউ গাড়ি নিয়ে আসবে, কেউ মোটরসাইকেল নিয়ে আসবে, যাতে গাড়ি মোটরসাইকেল গুলো আমরা সুশৃঙ্খল ভাবে আমরা যাতে পার্কিং করে অন্য সুবিধা করে দেই, এই অনুরোধটা আমার সবার কাছে থাকলো। ধন্যবাদ।